মুর্শিদকে ভালোবাসতে গেলেই আপনার জিরবা কাটবো, আপনাকে হত্যা করবে, আপনাকে ভণ্ড বলবে, আপনাকে জুতার মালা দিবে, আপনাকে সিসি করবে। মুর্শিদ প্রেমটা গ্রহণ করলে। আর আল্লাহর প্রেমে থাকেন, আপনাকে কেউ কিছু কইব না। আজকে আমি বাড়ি ছাড়া ঘর ছাড়া লুচ্চামি সিটারি বাটফারি কারো টাকা মেরে দিয়ে না, এই শুধু সত্য কথাগুলো প্রকাশ করছি সমাজের মধ্যে, মিডিয়ার মধ্যে। এই জন্য শয়তানের গায়ে ভণ্ড, দুনিয়ালুবি ভণ্ড ফিরদের গায়ে, দুনিয়ালুবি ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের গায়ে আগুন লেগে গেছে। আমাদের এই জগৎটা এমন একটা জগৎ, এইটার মধ্যে যে কেউ আসতে পারে না। আবু জাহেল নবীকে দেখে, আবু জাহেলের ভাগ্যে এরকম একজন মহামানব জুটে নাই, এই জন্য আবু জাহেল দেখা ফাতর মারছে। কাকে মারছে? নবীকে। নুহু আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আদম হইতে এই পর্যন্ত যত নবী অলি গাউস কুতুব আসছে, সবাই শুধু মাইর খাইছে, কষ্ট করছে, কিন্তু কাউকে কষ্ট দেয় নাই। এটাই হলো সেই ধর্ম। তাহলে এটা এমন একটা তরিকা, এটা সবার ভাগ্যে জুটবে না। এক কথাই প্রমাণ, আবু জাহেল নবীকে দেখে পাথর মারছে, নবীকে আবু জাহেলের ভাগ্যে জুটে নাই। তাই অলি আল্লাহকে সবার ভাগ্যে জুটবে না। অস্করণী পাগলা দেখে নাই জীবনে, তার ভাগ্যে জুটে গেছে। সে নবীর একটা দাঁত ভাঙছে শূন্য 32টা দাঁত ফেলে দিছে, অথচ জীবনে দেখে নাই। তো এটাই সেই প্রেম, এই প্রেমের তরিকা। এই জগতে মা খাদিজাকে আল্লাহ কবুল করেছেন, মালিক কবুল করেছেন, তাই মা খাদিজা আসতে পেরেছেন। আরবের মধ্যে বহুত নারী আছে, আর অলি আল্লাহ চিনেই আগে নারীরা। আমার নবীকে কোনো পুরুষ চিনে নাই, সর্বপ্রথম মা খাদিজায় রাসূলকে চিনেছে। তাই অলি আল্লাহ চিনে, সাধকগণকে চিনে মারা। তো মদিনাতে আরো নারী ছিল, রাসূলরে কিন্তু বিষ খাওয়াইয়া মারছে। আর আমি আমনে মা খাদিজা দ্বন্দ্বলত জীবন যৌবন সব দিয়া রাসূলকে ভালোবাসছে, আর আরেকজন নারী রাসূলরে বিষ খাওয়াইয়া মারছে। এবারে বুঝেন প্রেমটা কেমন।
তো এটাই সেই জগৎ। যত আপনি এই জগতে আগাবেন ততই আপনাকে কাফের ফতুয়া দিবে, আপনাকে পাগল ফতুয়া দিবে, ভণ্ড ফতুয়া দিবে।
Right right.
এই ফতুয়াগুলো সহ্য করতে করতে, পরীক্ষা করতে করতে শেষ মুহূর্তে আপনার কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, আপনাকে শুলিতে তুলিয়া হত্যা করবে। মনসুর হাল্লাজ কারো সাথে অন্যায় করে নাই, জুলুম করে নাই, অত্যাচার করে নাই, কারো বাড়িঘর ভাঙে নাই, কারো বাড়িঘরে আগুন দেয় নাই, তারে শুলিতে তুলিয়ে মারছে। এটাই সেই তরিকা। ভক্ত যত আগে বাড়ে তত জ্বালা দেয় তাহারে, নিজের ইচ্ছাই দোষী করে ইমানের পরীক্ষা লয়। এটাই সেই তরিকা। এই যে মজিদ পাগলা, কত জ্বালা, কত কষ্ট, কেউ কাফের কয়, কেউ ভণ্ড কয়, কেউ নাস্তিক কয়, কেউ ইহুদি কয়, কেউ নাসারা কয়। আমি গোলাম মঈনুদ্দিন রে কয় রর দালাল। আমার ভোটার আইডি কার্ড নিয়ে, আমার হিস্টোরি নিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট সব চেক করছে, আমার এই কয়দিনে কয় টাকা লেনদেন হইছে। আল্লাহর রহমতে আমি সৎ, আমার কোনো রিপোর্ট পাই নাই। তো এই যে একটা উফান কথা, নিশ্চয়ই ওদেরকে কেউ লাগাইছে গোয়েন্দা বাহিনীরে, সেনাবাহিনীরে, যে ও রর এজেন্ট। এই জন্যে তো আমাকে গোয়েন্দা অফিসে নিয়া আমার অ্যাকাউন্ট চেক করে, আমার বিকাশ চেক করে, আমার মোবাইলের বিকাশে কয় টাকা লেনদেন হয়েছে সব চেক করছে। তা সৎ লোকের কোনো ভয় নাই। যদি আমি আগেও বলছি, কেন এখন কোরআনও কিন্তু পাল্টাই ফেলতেছে। আরেক কথা শুনেন, এই কোরআনকে পাল্টাই ফেলতেছে। এই কোরআন যদি থাকে তাইলে আমাদের তরিকতপন্থী লোকদেরকে হারাইবে হে প্লেয়ার, হে মারফুজ জন্ম হয় নাই। কুলমান হারাইলাম,
আহা।
পাগল হইলাম, সোনা বন্ধুর গিয়া। আজকে আমি বাড়ি ছাড়া, ঘর ছাড়া, লুচ্চামি, সিটারি, বাটফারি, কারো টাকা মেরে দিয়ে না, এই শুধু সত্য কথাগুলো প্রকাশ করছি সমাজের মধ্যে, মিডিয়ার মধ্যে। এই জন্য শয়তানের গায়ে ভণ্ড, দুনিয়ালুবি ভণ্ড ফিরদের গায়ে, দুনিয়ালুবি ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের গায়ে আগুন লেগে গেছে। আমাকে চুরির দায়ে হত্যা করতে চাচ্ছে না, আমার বাড়িঘর ভাঙচুর, চুরি, লুচ্চামি, বদমাশির জন্য না।
কেন মুফতির মেয়েরে দিয়ে, আমার এলাকার মুফতির মেয়েরে দিয়ে রং নাম্বারে আমার লগে ফেম করাইছে। চাই যে আমার কাছে কামের গন্ধ নাই, ওই মেয়ে গোপনে আমার কাছে বায়াত হয়ে গেছে, অনার মুফতিরে দেখতে পারে না। মুফতি নিজের মেয়েরে লাগাইছে আমার পিছে আমার চরিত্র পরীক্ষা করার জন্য। তো আমার তো মোবাইল বন্ধ নাই, কেন আমি টাউট বাটফার না। সূরা কাসাসের 56 নম্বর আয়াতে আসছে, সত্যের পথে ইচ্ছে করলে আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে আনতে পারবেন না। নবী পারছে চাচাকে আনতে? সূরা কাসাসের 56 নম্বর আয়াত। তাই এই সত্যের পথে বাবা সবাই আসতে পারে না। এই যে আজকে এই মেয়েটা, এই মুফতি সাহেবের মেয়েটা, ওর বাপরে এখন বাপ জন্ম দিছে হিসেবে পরিচয় দেয়, আমার বাপ কাফের, ধর্ম ব্যবসায়ী। কেন? সে তো আরো ঘরে ছিল। হের বাপে কি করে, এতিমদেরকে একটু একটু খিচুড়ি দিয়া ওই ছবি টবি উড়ে এটি বিদেশ পাঠায়, পাঠাইয়া টাকা কালেকশন করে। তো মাইয়া তো ঘরে সব জানে, কয় আমার আব্বা তো বড় কাফের, ভিডিও কইরা এরপরে কম্বল 2-3টা দিয়া ভিডিও কইরা বিদেশ পাঠায়। এরপরে বিদেশ থেকে যাইয়া নাকি মাদ্রাসার নাম দিয়ে ইংলিশে ফেফার করে বিভিন্ন বিদেশে যাইয়া সফরে যাইয়া এতিমের নাম দিয়ে টাকা পয়সা আনে, বাড়ি গাড়ি সব করে, এতিম করে ভালো করে খাওয়ায় না। এই যে মেয়ের ভিতরে সত্য জাগৃত হয়ে গেছে, মাইয়ারে দিছে আমারে কবজা করার লাগে, মাইয়া সত্যের পথে কবজা হইয়া গেছে। আলহামদুলিল্লাহ। কি খেলা মাওলার, মেয়েরে দিছে আমার চরিত্র স্খলন করার জন্য, আর এখন মেয়ে মেয়ের আব্বার বিরুদ্ধে কয়, আমার আব্বা ইডি ইডি করে। তাইলে এগুলো তো বন্ডামি, এটা তো ধর্ম ব্যবসায়। দেখছেন? তাই বাবা এ লাইনে সবাই আসতে পারবে না, ইচ্ছা করে জোর করে আপনি কাউরে আনতে পারবেন না। এটা আবার এমন লাইন, আপনি যত আগে যাবেন আপনার মুর্শিদে আপনার সামনে আরো বেশি আকাম কুকাম করব, যেহেতু আপনার ইমান না থাকে মুর্শিদের প্রতি। মানে মুর্শিদে এমন একটা কাজ করবে আপনার সামনে, এটা একবারে হারাম, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা, এই কামটা আমার ফিরে করলো কি লেগে জানেন? আপনার ইমান আছে কিনা এইটা টেস্ট করার জন্য, আর কিছু না। আসলে হে কাজের কিনে দিও নাই। আর যারে একবার এই প্রেমে ধরবে, যেমন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ধরছে, জিরবাটা কাটছে, তারপরও নবীর প্রেম ছাড়ে নাই। এখানে আল্লাহর প্রেম না, আল্লাহরে ভালোবাসে না এমন কোন সৃষ্টি নাই। মশা মাছি তরু লতা জীব মানুষ পশু পাখি সবাই আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি না আল্লাহর বাইরে।
শুধু রাসূলকে মুর্শিদকে ভালোবাসতে গেলেই আপনার জিহ্বা কাটবো, আপনাকে হত্যা করবে, আপনাকে ভণ্ড বলবে, আপনাকে জুতার মালা দিবে, আপনাকে সিসি করবে। মুর্শিদ প্রেমটা গ্রহণ করলে আর আল্লাহর প্রেমে থাকেন, আপনাকে কেউ কিছু কইব না। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে পড়াতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা কাটা হইছে। তো সত্য গ্রহণ করলেই আপনি আজকে মজিদ চিশতি আপনাদের এই এলাকায় বসবাস, তার ফলার কতটুকু ইমানি সাহস থাকলে মাইক দিয়ে কইতেছে এতগুলা মানুষের সামনে আমরা কারো থেকে এক টাকা লই না, নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমরা অনুষ্ঠান করি, বাবারে আমাদের এখানে ডিস্টার্ব করি ওরা। জামাল এই কথাটা বলছে না? তাহলে এই কথাটা সে যদি মিথ্যা হইতো এভাবে স্পষ্ট মাইক দিয়ে বলতো না। তাহলে এটাই হইল সেই তরিকা, এটাই রাসূলের তরিকা। রাসূলের ঘরে যাহা আছে তাহা দিয়েই রাসূল কারু বলতো না আমার এইটা দে ওইটা দে এইটা দে, এক টাকা 70 টাকা পাইবি, একটা ইট দিলে 70টা ইট হাসরে পাইবি না। এটাই সেই তরিকা। আমার যতটুকু আছে এতটুকু খেয়ে বিদায় নাও।